আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে নিউজিল্যান্ড টুরিস্ট ভিসা রেশিও এখন সবার উপরে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি আপনাদের যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া নিউজিল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মাঝে সুশৃঙ্খল একদম ওভার গ্রিন একটি দেশ নিউজিল্যান্ডে ভিজিট করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা কিন্তু বর্তমান সময়টাতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে বেশ কয়েকটা দেশকে বুঝি। তার মাঝখান থেকে আপনি যদি শেঙ্গেন এরিয়াতে ধরেন সেটা আলাদা ব্যাপার, তারপরে হচ্ছে আমেরিকা, কানাডা, হ্যাঁ, তারপরে ইউকে, অস্ট্রেলিয়া অ্যান্ড নিউজিল্যান্ড, এইগুলো দেশ কিন্তু আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে পড়ে যায়। কারণটা হচ্ছে যে আমরা জানি যে অনেকে কানাডাতে অ্যাপ্লাই করেছিলেন, ডিক্লাইন হয়েছে, শেঙ্গেনে অ্যাপ্লাই করেছেন, ভালো ডকুমেন্টস থাকা সত্ত্বেও ডিক্লাইন হয়েছে। তখন যদি আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করতে চান, because আপনি তো পিছনে থার্ড ওয়ার্ল্ড বা সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করেই ফেলেছেন, এখন আপনাকে যদি অপশন হিসাবে আমি ধরি, সেক্ষেত্রে আমি মনে করবো যে বর্তমান সময়টাতে আপনি নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করাটা যথেষ্ট যুক্তিযুক্ত আছে। কারণ আমরা জানি যে অস্ট্রেলিয়া মহাদেশের মাঝে দুটো দেশ খুবই প্রসিদ্ধ, একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, দেন আরেকটা হচ্ছে কিন্তু আপনার নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের প্রকৃতি, নিউজিল্যান্ডের পরিবেশ, নিউজিল্যান্ডের ওয়েদার, নিউজিল্যান্ডের মানুষের কালচার, ওখানকার সৌন্দর্য, সেটা প্রাকৃতিক বলেন কৃত্রিম বলেন, আপনাকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করবে। এবং কি শুধু not only আপনাকে না, সারা পৃথিবী থেকে যে কি পরিমাণ মানুষ নিউজিল্যান্ড ভিজিট করতে যায়, এটা একমাত্র যদি আপনি ভিজিট করতে যান, দেন যদি নিউজিল্যান্ড নিয়ে যদি গুগলে সার্চ দিয়ে একটু ঘাটাঘাটি করেন, দেন কিন্তু আপনি নিউজিল্যান্ডের ব্যাপারটা একদমই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডের ভিসাটা যে এত সহজে দিচ্ছে, এটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। আপনার কাছে যদি ন্যূনতম কিছু ডকুমেন্টস থাকে যেটা আসলে নিউজিল্যান্ড ভিজিট করার জন্য খুবই প্রয়োজন হবে, সেই লেভেলের ডকুমেন্টস থাকলে আমি বলবো যে now it's the best time to go to New Zealand. Because বর্তমান সময়টাতে আপনি জানবেন যে অনেক দেশে যেতে হলে আপনাকে বায়োমেট্রিক সম্পন্ন করে যেতে হয়, বাট নিউজিল্যান্ডে কিন্তু আসলে বায়োমেট্রিক সম্পন্ন করা লাগবে না, because এটাকে রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে ফাইলটা সাবমিট করলে কিন্তু মেইলে যথাসময়ে কিন্তু আসলে আপনার ভিসাটা চলে আসবে। যথাসময় বলতে হয়তো প্রশ্ন জাগতে পারে যে কতদিন প্রয়োজন হতে পারে। যেদিন আমরা ফাইলটা অনলাইনে সাবমিট করব, হ্যাঁ, ওদিন থেকে শুরু করে কিন্তু মোটামুটি 3 সপ্তাহের মাঝে আপনার রেজাল্টটা চলে আসবে, এটা কনফার্ম করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডে যারা যেতে চাচ্ছেন এদের জন্য মিনিমাম কিছু ডকুমেন্টস লাগবে। আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার বিজনেস করলে আপনার ট্রেড লাইসেন্সটা স্ট্রং থাকতে হবে, এই দুটো জিনিস। আপনি যদি জব করেন তাহলে এনওসি, আরেকটা হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন। সমস্ত পেপারসগুলো কিন্তু আসলে ইংলিশে নোটারাইজড কপি সহ কিন্তু আপনাকে রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে কিন্তু আমরা ফাইলটাকে সাবমিট করতে পারবো, অথবা আপনি যদি নিজেও কাজটা জানেন আপনি কিন্তু সাবমিট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান যদি আপনি আসলে নিউজিল্যান্ডে যেতে চান অথবা আপনার নিউজিল্যান্ডে যদি আপনি ফাইল প্রসেস করাতে চান, তাহলে কিন্তু এই ধরনের একটা রেজুলেশনের মধ্য দিয়ে কিন্তু আপনাকে সামনের দিকে যেতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে নিউজিল্যান্ডে যেতে হলে ব্যাংকে কত টাকা দেখাতে হবে। আসলে এক্স্যাক্টলি ওরা কিন্তু কখনো বলবে না যে আপনি 10 লাখ 20 লাখ দেখান আমরা আপনাকে ভিসা দিয়ে দিব, এটা বলার কোনো অবকাশ নেই। ওরা এক্স্যাক্টলি এরকম বলতে পারে যে, বা অলরেডি ওরা এটাই বলে দিয়েছে ওদের ওয়েবসাইটে, সেটা হলো যে আপনার কাছে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকতে হবে। সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে আমরা কি বুঝি, যে বাংলাদেশ থেকে আপনি নিউজিল্যান্ডে যাবেন আসবেন, প্লেন ভাড়া আছে, ওখানে থাকবেন খাবেন, হ্যাঁ আপনার ওখানে ঘুরবেন, সেখানে কিছু খরচ আছে। অলমোস্ট সিঙ্গেল ভিজিটের জন্য 7 থেকে 8 লাখ টাকা হলে I think looks good আপনার নিউজিল্যান্ড ভিজিট করার জন্য। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে ভিসা রেশিওর দিক থেকে খুবই ভালো একটা লেভেলের দেশ নিউজিল্যান্ড। আপনারা যদি মনে করেন ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রিকে এনজয় করতে যাবেন, উপভোগ করতে যাবেন বা সব পরিবারে ঘুরতে যাবেন, তাদের জন্য আমি বলবো যে স্বর্গরাজ্য বলা চলে নিউজিল্যান্ড। আপনারা যদি নিউজিল্যান্ডের ভিসাটা পেয়ে যান, দেন এরপরে কিন্তু আপনার অস্ট্রেলিয়া ভিসাটা খুব অচিরেই পেয়ে যাবেন। সেটা নিয়ে কিন্তু আসলে আপনাদের খুব বেশি মানে ব্যাঘাত ঘটবে না ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডে যারা যেতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে এক্সপার্ট হলিডে, যেটা ভিডিওর ফার্স্টে বলেছিলাম। আমরা নিউজিল্যান্ড সহ ওয়ার্ল্ড ওয়াইজ অনেক দেশের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর ফাইল প্রসেস করে থাকি। তো আপনারা যদি মনে করেন কারো একান্ত ফাইল প্রসেস করাবে নিউজিল্যান্ডের অথবা কোনো ডকুমেন্ট সাপোর্ট টিমের অথবা এই ধরনের কোনো কনসালটেন্সি আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু আসলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস সবসময় দেওয়া থাকে অ্যাড্রেসটা, সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে উপযুক্ত একটা ফাইল প্রসেস করার দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলটাকে কেন্দ্র করে নিউজিল্যান্ড ভিসা অফিসার আপনাকে একটা ভিসা অতি সহজে দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।